চুনের বেসিকগুলো শিখুন। প্রথম থেকে শুরু করি, এক থেকে। Okay, 1 2 3, 1 punch. Okay, technique 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। Speed 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8। 1 2 3 4 5 6 7 8 9 10। 6 7 8 9 10। Okay, এভাবে আপনারা বেসিকগুলো শিখবেন। ধন্যবাদ।